আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। সবাইকে khamar bd নতুন একটি পর্বে স্বাগতম জানাচ্ছি। আমি শামীম আহমেদ। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা রয়েছি ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর থানার আয়ুবপুর গ্রামের মা বাবার দোয়া হ্যাচারি অ্যান্ড সেল সেন্টারে, যার উদ্যোক্তা আছেন গিয়াসউদ্দিন ভাই, যিনি দীর্ঘদিন যাবৎ বিভিন্ন জাতের মুরগি লালন পালন করতেছেন। তো এই মুহূর্তে আমরা রয়েছি গিয়াস ভাইয়ের টাইগার মুরগির শেডে। আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ চমৎকার চমৎকার প্যারেন্টস কিন্তু গিয়াস ভাই তৈরি করেছেন। এক কথায় ওনার প্যারেন্টসগুলো দেখে কিন্তু আমি নিজেই মুগ্ধ হয়েছি। দেখতে পাচ্ছেন এখানে সুবিশাল মুরগি রয়েছে। এক একটি মোরগের ওজন কিন্তু 5 থেকে প্রায় 6 কেজি ওজনের মোরগ, এবং এগুলো মূলত উনি করেছেন বাচ্চা উৎপাদনের জন্য। এগুলো ওনার প্যারেন্টস। এখান থেকে উনি প্রতিদিন কি পরিমাণ ডিম পাচ্ছেন এবং প্রতি মাস উনি কি পরিমাণ বাচ্চা উৎপাদন করতেছেন সেই সম্পর্কে আমরা আপনাদেরকে জানাবো। এবং এই যে এত সুন্দর সুন্দর মোরগগুলো উনি লালন পালন করতেছেন, কি ধরনের খাবার দাবার দিয়ে উনি এই মোরগগুলো লালন পালন করতেছেন সেই সম্পর্কে আমরা আপনাদেরকে জানাবো। এবং পাশাপাশি আরও জানার চেষ্টা করবো, আপনারা যারা নতুন উদ্যোক্তা রয়েছেন আপনারা কোন বয়সের মুরগি দিয়ে এই টাইগার মুরগির খামার শুরু করবেন, কতগুলো মুরগি দিয়ে শুরু করা উচিত সেই সম্পর্কে আমরা জানাবো। আশা করছি পুরোটা আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন এবং ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম গিয়াস ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, কি ডিম তুলতেছেন?
আপনি ডিম উঠার সময় হয়ে গেছে আপনার, মোটামুটি মনে করেন ধরেন আপনার দুপুর টাইম এসে তো দুই বেলা উঠাইতে হয় আর কি।
আচ্ছা আচ্ছা, প্রতিদিন কেমন ডিম পাচ্ছেন ভাই?
প্রতিদিন মোটামুটি আপনার 400 প্লাস ডিম পাইতেছেন ইনশাল্লাহ।
400 প্লাস।
জি
আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ বেশ ভালো ডিম পাচ্ছেন। এখানে প্যারেন্টস আছে কতগুলো?
জি। প্যারেন্টস আছে আপনার 700 প্লাস।
700 প্লাস।
জি
আচ্ছা, আপনার সাথে আমি একটু ডিম তুলি।
জি।
ভাই ডিম তুলতে কেমন লাগে ভাই?
আপনার যদি পৃথিবীতে আপনার এই যে মানুষ আমরা কর্ম করে না, আমরা কিন্তু বিদেশ যাই, দেশ বিদেশ চাকরি জানি করি, একটা কথা মনে রাখেন, মাসে যদি আমরা বেতনটা পাই তাহলে আমাদের কাছে এত ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ,
সাড়ে মাসের যে একটা পরিশ্রম, যা মানে মাথার ঘাম পায়ে ফেলা যে কাজ করছি মালিকের, ওই মালিকের যখন বেতনটা হাতে আসে তখন কিন্তু পিছনে কথাটা সবই ভুলে যায়।
রাইট।
তখন আমাদের সারা দিন শেষে যখন এই যে আপনার মাসের উপরে মাস, 5টা মাস কিন্তু কষ্ট করে কিন্তু একটা মুরগি ডিমে নিতে হয়। তখন এই ডিমে নেওয়ার পরে কিন্তু মুরগির যখন আমরা আপনার যে ডিমটা উঠাই তখন কিন্তু আমাদের কষ্টটা কিন্তু দূর হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, খামারিদের সবচেয়ে ভালো লাগার বিষয় হচ্ছে খামারের মধ্যে যখন ডিমটা পারে এবং এই জিনিসটা দেখতে এবং তুলতেই সংগ্রহ করতে সবচেয়ে বেশি ভালো লাগে।
তখন ডিম অনেক ভালো লাগে। জি
আচ্ছা আচ্ছা, তো ভাই এখানে যে মুরগিগুলো দেখতে পাচ্ছি সবই তো টাইগার না?
জি জি।
একদম অরিজিনাল টাইগার। আচ্ছা, বয়স কতদিন এগুলো?
এই জায়গায় বয়স হয়েছে আপনার 6 মাস প্লাস।
6 মাস প্লাস।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এই মুরগিগুলো কতদিন ধরে ডিম দিচ্ছে ভাই?
এটি মুরগি ডিম দিতেছে মোটামুটি ভাবে আমাদের এখন বর্তমানে আপনার 1.5 মাস ধরে ডিম পাইতেছি।
1.5 মাস ধরে।
জি।
আচ্ছা, এখন যে ডিমগুলো আপনি সংগ্রহ করতেছেন এগুলো কি বাচ্চা উৎপাদনের জন্য ইয়ে করতেছেন না আপনি বিক্রি করে দিচ্ছেন?
না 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 না, আপনার এটা কিন্তু বাচ্চা, এই ডিমটা কিন্তু আবার ফুটবে না, এটা কিন্তু বড় হয়েছে গা।
আচ্ছা আচ্ছা
একটা ডিমের মাত্রা আছে আপনার, গ্রাম আছে কিন্তু আপনি প্রত্যেকটি ডিম, জি আপনার এই যে বড় ডিমটা কিন্তু ফুটবে না, এই ডিমটা ফুটবে আবার।
আচ্ছা আচ্ছা, এটা ফুটবে না? এটা ফুটবে।
জি, এই ডিমটা ফুটবে আপনার।
আচ্ছা আচ্ছা, তাহলে যেগুলো বেশি বড় হয় যেগুলো কি ডাবল কুসুম হয়?
একটা ডিমের মাত্রা আছে আপনার। জি, আপনার এটি ডাবল কুসুম হবে। অনেক খামারে কিন্তু আমরা শুধু লস খাইছি বা লস খাই কেন খাই জানেননি, কিছু ধরন আছে, কিছু রকম আছে, কিছু কারণ আছে।
আচ্ছা,
কারণবশত এবং কি ধরনবশত জিনিস জানতে হবে আমরা কি লেগে করলাম, কেন করলাম। আমি কিন্তু ডিমটা কিন্তু করছি মনে করলো তো আমার বাচ্চা ফুটামো, তো আমার যদি ডিমটা যদি বাচ্চা ফুটামো, আমি যদি সব ডিমে পারে সব ডিম নিয়ে মিশিয়ে বসাই দিই তাহলে কিন্তু আমার হবে না, আমার কিন্তু তাহলে কিন্তু ডবল লস হবে।
হুম, আচ্ছা
আমার কিন্তু লসটাতে বেঁচে থাকার কারণ হচ্ছে কোনটা, আমরা বড় ডিমটা সাপ্লাই করে বিক্রি করে দিব, মোটামুটি আমার খাবার টাকাটা এসে পড়বো। আর আমার যে ডিমটা ফুটবো ওই ডিমটা আমি মিশিংয়ে দিয়ে দিব, তখন আমার বাচ্চারা উৎপাদন করে বাচ্চারা আমি সেল দিলে দুটো টাকা আমার আসবে। দুটো টাকার জন্য আমি করছি, তো মূলত আমরা জানতে হবে।
আচ্ছা আচ্ছা, তাহলে বাছাই করে আপনার এগুলো ইনকিউবেটরের মধ্যে ডিম উৎপাদন করতেছেন, বাচ্চা উৎপাদন করতেছেন।
জি ভাই, জি।
আচ্ছা আচ্ছা, তো ভাই এই যে ডিম পারতেছে, এখন এই মুরগিগুলোর খাবার দাবার কি দিচ্ছেন বা বাড়তি কি যত্ন নিচ্ছেন?
এখন খাবার দাবার বলতে হচ্ছে আমাদের লেলের খাবার দিয়ে দিচ্ছি আমরা, আপনার লেলের খাবারটা, জি লেলের খাবারটা, জি এই যে আপনার এটা হচ্ছে লেলের খাবার আর কি।
আচ্ছা আচ্ছা, লেয়ার লেয়ার খাবার। আচ্ছা, এই যে এখানে পাত্রে দেওয়া আছে। আচ্ছা, লেয়ার লেয়ার ডিম পাড়া অবস্থায় এই খাবারটাই দেন।
জি জি জি, ডিম পাড়া অবস্থা আপনার লেলের খাবার দিতে হবে আর কি।
আচ্ছা, সবসময় কি ট্রেতে খাবার এরকম দেওয়া থাকে?
সে সবসময় ট্রেতে খাবার রাখা আপনি ঠিক না, কে লিগে ডিমের মুরগি তো আপনার খাবার ম্যানেজমেন্ট ঠিক রাখতে হবে। হ্যাঁ, আপনার মূলত এটা ম্যানেজমেন্টটা কিসে মূলত কি সকালে আপনার 7টা থেকে 8টার ভিতরে দিতে হবে, আবার বিকালে দেওয়া গেছে আপনার সন্ধ্যা, আপনার দুপুরে 12টা থেকে 1টার ভিতরে, সন্ধ্যা 7টা থেকে 8টার ভিতরে।
হুম,
মূলত খাবার ম্যানেজমেন্ট, পর্দা ম্যানেজমেন্ট, লিটার ম্যানেজমেন্ট। একটা কথা মনে স্পষ্ট মনে রাখবেন, আমাদের ঘরের যেমন পরিবেশনা ভালো চাই, বা আমরা মূলত মুরগার আপনার কীভাবে আমরা নিজে থাকলে নিজে খাইলে বা নিজে বাসাতে অক্সিজেন পাইলে ভালো লাগবো, সব ক্ষেত্রেই মুরগা কিন্তু চায়। লেকিন মুরগা বাসা বলতে পারে না, আমরা বাসায় বলতে পারি।
আচ্ছা গিয়াস ভাই, আমি যদি আপনার একটু মোরগগুলো দেখানোর চেষ্টা করি দর্শকদেরকে, মাশাআল্লাহ খুবই সুন্দর কালার, এত সুন্দর চিকচিক করতেছে এবং এত এই যে সাইজ, বড় সাইজ, এই ক্ষেত্রে কি কোনো সমস্যা হচ্ছে কিনা?
জি জি জি।
যেহেতু অনেক বড় হয়ে গেছে সেক্ষেত্রে প্রোডাকশনে কোনো সমস্যা হচ্ছে কিনা?
না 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 না, পড়াশোনার সমস্যা হবে না, পড়াশোনার সমস্যা হবে না।
হুম
আমার কথা হলো কোনটা, আপনার মুরগি যদি অরিজিনাল হয় এমন মুরগি হবে।
হুম হুম,
টাইগার মুরগিটা কিন্তু অনেকজন প্রতারণা চলতেছে। আমি 7 বছর ধরে মা বাবার হ্যাচারিতে আসি, করতেছি ইনশাল্লাহ, কর্ম করতেছি, কর্ম করে খাইতেছি। আমরা একটা কথা স্পষ্ট ভাষা বলে রাখি, কিন্তু আপনার একটু কষ্ট হয়, তারপর ভালো একজন খামারি থেকে, ভালো একটা হ্যাচারি থেকে ভালো মনের বাচ্চা নেওয়ার চেষ্টা করবেন। কেননা আপনার বাচ্চার উপরে নির্ভর করবো আপনার সামনের ভবিষ্যৎ।
আচ্ছা
বাচ্চার উপর নির্ভর করবো আপনি যে জায়গা ইনভেস্ট করছেন, ঘর ইনভেস্ট করছেন, টাকা ইনভেস্ট করছেন, নিজের সহকারে ইনভেস্ট করছেন। যদি আপনি সঠিক বাচ্চারে পাইলেন না 2 টাকা কমের জন্য, তাহলে কিন্তু আপনারা লাভবান হতে পারতেন না, তাহলে লসের পাল্লা কিন্তু আপনার এমনি বাড়িগন্ত হবে।
গিয়াস ভাই, আপনার মোরগগুলো দেখে আমার বেশ ভালো লাগতেছে। সচরাচর এরকম মোরগ খুব কম খামারে আসলে দেখতে পাই, আমরা বিভিন্ন জায়গায় যাই। তো আসলে কিভাবে এত সুন্দর সুন্দর আপনি মুরগিগুলো তৈরি করেছেন, একটু শুধু বিস্তারিত বলতেন।
আসলে একটা কথা স্পষ্ট আমি বলি, আপনার আমার যে মুরগ দেখতেছে, একটা কথা আমি বলে দিই, আমার প্রথম আমার যে এমন সেম বাচ্চা পাবে যে আমার গ্রাহক নিতে চায়, একটা মুরগ রাখার, সুন্দর রাখার, মুরগি ভালো রাখার, মুরগি সুস্থ রাখার পরিবেশনটা মূলত একজন অভিজ্ঞ খামারি পারে।
হুম হুম। আচ্ছা
কিন্তু একজন অভিজ্ঞ খামারি পারে একটা মুরগির ভালো রাখতে, একটা মুরগির সুস্থ রাখতে এবং একটা মুরগির স্বয়ংসম্পূর্ণভাবে মুরগিটা মানে সুস্থ থাকার জন্য বা সুন্দর থাকার জন্য কী দরকার, একমাত্র অভিজ্ঞ খামারির আপনার ভালো এটা মানে জানা আছে।
আচ্ছা
এটা
আচ্ছা, আপনার মোরগগুলোর বর্তমানে ওজন রয়েছে কেমন?
আপনার মোরগটির ওজন আছে 5 কেজি প্লাস আছে ইনশাল্লাহ।
5 কেজি প্লাস।
জি,
আচ্ছা, আর যে মুরগি যেগুলো সেগুলোর ওজন?
এটি মুরগি মোটামুটি আপনার 3 কেজি, 2.5 কেজি, 2.75 কেজির মতো আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আপনি তো সব শুধু মানে ডিমের জন্য, বাচ্চা উৎপাদনের জন্য পালন করেন?
আমরা তো হ্যাচারি আপনার বাচ্চা, আমাদের মিশিংয়ে বাচ্চা আছে, আপনি মিশিংয়ে ডিম আছে, আমরা ওইটা সব কিছু দেখাবো। তো মূলত আমাদের হিসাবটা হলো এমন কি জানেননি, আমরা টার্গেটটা হলো আমরা বাচ্চা উৎপাদন করে ভালো মানে বাচ্চা কাস্টমারের গ্রাহকের পৌঁছে দেবো। আজকে কিন্তু মা বাবার তো হ্যাচারি আজকে একদিন ধরে 7 বছর যাবত ইনশাল্লাহ অনেক পর্যায়ে আছে, ইনশাল্লাহ ভালোর দিকে আছে। কেননা আপনি একটা কথা মনে রাখেন, আমরা ভালো জিনিস তৈরি করলে ভালো জিনিস দিলে কাস্টমার আপনার অভাব হবে না ইনশাল্লাহ। আমাদের যেমন কাস্টমার অভাব না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো গিয়াস ভাই, এই যে আপনি বাচ্চা উৎপাদন করে বাচ্চা বিক্রি করতেন, শুধু কি জিরো বাচ্চা বিক্রি করতেছেন না বিভিন্ন বয়সের বাচ্চা বিক্রি করতেছেন?
না, কেউ যদি নিতে চায়, আমাদের সবচেয়ে বেশি চলে 15 দিনের বাচ্চাটা। আপনার 15 দিনের বাচ্চাটা কেন নিতে চায় জানো? একজন 200 মুরগি টাইগার মুরগি প্যারেন্টস করবো, তো হ্যাঁ তো আর 200 টাইগার মুরগি প্যারেন্টস বাচ্চা নিয়ে আর পারতো না, কেননা 1000 নিচে কোনো ভ্যাকসিন নাই। তো মূলত আপনার 4টে ভ্যাকসিন আছে 15 দিনের ভিতরে, খুব গুরুত্ব সহকারে ভ্যাকসিন, গাড়ির চামড়ার নিচে পোস্ট করতে হবে। 4টে ভ্যাকসিনের খরচ হবে 18,500 টাকা। তো 18,500 টাকা আপনি যদি মনে করেন মিলাইতে গেলে আপনি তাই বলে আমি 200 বাচ্চা জিরো বাচ্চা নিতে 15 দিনে নিতে পারি কি না, তারপরে ওই আমি জিরো বাচ্চাটা নিয়ে আমি যদি ম্যানেজমেন্ট না বুঝি, ম্যানেজমেন্ট না জানি, তাহলে আমি তো লোকসান করে নিলাম। এই ক্ষেত্রে সবাই মোটামুটি 15-20 দিনের বাচ্চাটা বেশি নেয়,
আচ্ছা আচ্ছা, তাহলে নতুনদের জন্য এই মানে একটু বড় বাচ্চাটাই ভালো আপনি বলতেছেন।
বড় বাচ্চাটা ভালো। জি,
আচ্ছা আচ্ছা, কি অবস্থা ভাই, যে দীর্ঘদিন যাবত এই সেক্টরে জড়িত আছেন, টাইগার মুরগিটা কতটুকু লাভজনক মনে হচ্ছে আপনার কাছে?
আসলে আমি তো মোটামুটি অন্যান্য মুরগি, আমার কাছে অনেক জাতের মুরগি আছে বাংলাদেশে, সবাই জানে মোটামুটি যারা পুরান কাস্টমার আছে। তো টাইগার মুরগিটা আমি যেহেতু 5 বছর ধরে এটার সাথে যৌথ আছি, ইনশাল্লাহ লাভজনক একটা ব্যবসা আসলে নিঃসন্দেহে।
আচ্ছা আচ্ছা, নতুনরা কতগুলি মুরগি দিয়ে শুরুতে এই খামারটা শুরু করতে পারে?
নতুনরা আসলে যদি শুরু করতে চায়, যদি আসলে আমি তো একবার বললাম, যদি যা যার একটা রুচি বোধ একটা ব্যাপার স্যাপার আছে, কেউ করবে ডিমের জন্য, কেউ করবে মাংসের জন্য। কেউ যদি ডিমের জন্য করতে চায় তাহলে আপনি সে জিরো বাচ্চা নিয়ে করতে পারবে। আর মাংসের জন্য করলে আমার যুক্তিতে মনে হয় যদি ডিমের জন্য করে তাহলে আমার মনে বোর্ডিং করা বাচ্চাটা হয়তো বা আপনার 100 নেক, 200 নেক, 300 নেক, সর্বনিম্ন 300 আমাদের নিয়মে আর কি, সর্বনিম্ন 300, 400, 500।
200-300 বাচ্চা দিয়ে শুরু করলে সবচেয়ে ভালো মনে হয়।
হ্যাঁ, নাহলে একটা ইনভেস্টের সময়টা ব্যাপার স্যাপার আছে, তো এই ওষুধের ব্যাপার স্যাপার আছে, তো 300 সর্বনিম্ন 300 দিয়ে করা উচিত।
আচ্ছা গিয়াস ভাই, সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনার ফার্মের সফলতা কামনা করে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।
আপনি ভালো থাকেন, দেশবাসীর জন্য ভালো থাকেন ইনশাআল্লাহ।